আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো দেশের গরম খবর। এবার ভোট প্রত্যাখ্যান কর্মসূচি বিএনপির। জানাবো হরতালের সমর্থনে বিএনপির মিছিল থেকে ৩ নেতাকর্মী আটক। বরগুনায় নৌকার মিছিলে এসে অসুস্থ হয়ে আওয়ামী লীগ নেতার মৃত্যু। স্বতন্ত্র চাপে পড়ছে নৌকা, প্রতিদ্বন্দ্বিতার আভাস। ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর মন্তব্যে বাংলাদেশের জনগণ হতভম্ব, বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, নৌকা প্রতীক না পেয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন ওয়ার্কার্স পার্টির প্রার্থী। এবার ভোট প্রত্যাখ্যান কর্মসূচি বিএনপির। হরতাল অবরোধের পাশাপাশি এবার সরকারের একতরফা ভোট প্রত্যাখ্যানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি নিয়ে আসছে বিএনপি। এ লক্ষ্যে দেশবাসীকে ভোট বর্জনের আহ্বান জানিয়ে প্রচারপত্র তৈরি করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জাতীয় সংসদের ভোটের দিন ৭ জানুয়ারি পর্যন্ত হরতাল অবরোধের থাকবে বিএনপি। এর ফাঁকে ফাঁকে সারা দেশে ভোটের বিধি এবং প্রচারপত্র বিলি করা হবে। আগামী ৭ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ভোট। নির্বাচন কমিশনের নির্দেশনায় ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১৮ ডিসেম্বর থেকে ভোটগ্রহণ শেষ হওয়া আগ পর্যন্ত নির্বাচনী কাজে বাধা প্রদান, এমনকি রাজনৈতিক কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। বিএনপির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, হঠাৎ এই নিষেধাজ্ঞার কারণে ভোটের দিন পর্যন্ত সভা সমাবেশের কর্মসূচি করা আরও কঠিন হয়ে পড়েছে। এ কারণে ভোটের দিন পর্যন্ত হরতাল অবরোধের কর্মসূচি থাকার সিদ্ধান্ত নিয়েছেন নীতি নির্ধারণী নেতারা। আজ মঙ্গলবার সারা দেশে সকাল থেকে সন্ধ্যা হরতালের কর্মসূচি চলছে। এরপর আবারও হরতাল বা অবরোধের কর্মসূচি ঘোষণার সিদ্ধান্ত রয়েছে। বিশেষ করে নির্বাচনের সপ্তাহ জানুয়ারি মাসের শুরু থেকে সব বিরোধী দলকে সমন্বয় করে একটি সর্বাত্মক কর্মসূচি ঘোষণার চিন্তাভাবনা করেছেন নীতি নির্ধারণী নেতারা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ভোটের দিন কেন্দ্রে ভোটার আনার জন্য সরকার নানা কৌশল করেছে। একদিকে ৩০০ আসন নিজেরা ভাগাভাগি করছে, অন্যদিকে নিজ দলের নেতাদের স্বতন্ত্র প্রার্থী করছে। নির্বাচন বর্জনকারী দলগুলো সরকারের এই কৌশলের বিপরীতে মাঠে কর্মসূচির পাশাপাশি ভোট বিরোধী প্রচারে নামার পরিকল্পনা করছে। এই প্রচারপত্র ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের ভাগাভাগির একতরফা ভোট প্রত্যাখ্যান করতে ভোটারদের প্রতি আহ্বান জানানো হবে। জানা গেছে, বিএনপি, জামায়াতে ইসলামী, গণতন্ত্র মঞ্চ সহ অন্য জোট ও দল পৃথক প্রচারপত্র বিলি করবে। হরতালের সমর্থনে বিএনপির মিছিল থেকে ৩ নেতাকর্মী আটক। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করে দলের ডাকা হরতালের সমর্থনে নোয়াখালীতে মিছিল করেছে বিএনপি। এ সময় পুলিশকে ইটপাটকেল ছুড়লে পুলিশ ৩ জনকে আটক করেছে। আজ সকাল ৯টার দিকে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজার এলাকায় মিছিলটি বের করা হয়েছে। জানা গেছে, বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাসের নেতৃত্বে চৌমুহনী বাজার একটি মিছিল করে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা সরকারের পদত্যাগের দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। এরপর বড়পল এলাকায় গেলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা পুলিশের দিকে ইটপাটকেল ছুড়লে পুলিশ ধাওয়া করে ৩ জনকে আটক করে। বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস ঢাকা পোস্টকে বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে এক দফা ও নির্বাচনী তফসিল অবৈধ তফসিল বাতিলের দাবিতে হরতালের সমর্থনে নোয়াখালী জেলা বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন শান্তিপূর্ণ মিছিল করেছে। পুলিশ আমাদের শান্তিপূর্ণ হরতালে পালনে বাধা দিয়েছে এবং আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে। এদিকে হরতালে ভোর থেকেই জেলার বিভিন্ন অংশে রিকশা এবং সিএনজি চালিত অটোরিকশা, আন্তঃজেলা বাসসহ এলাকা হালকা কিছু যানবাহন চলাচল করতে দেখা গিয়েছে। এছাড়া বেশ কিছু দোকানপাট বন্ধ রয়েছে। অন্যদিকে সব ধরনের নাশকতা এড়াতে জেলা জুড়ে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ ও র্যাবসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ভোর থেকেই জেলার প্রধান প্রধান সড়কগুলোতে গাড়িতে করে টহল দিচ্ছেন তারা। এছাড়া গুরুত্বপূর্ণ মোড়গুলোতেও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বেগমগঞ্জ মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। বলেছেন, পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাজারের গলি দিয়ে একটা মিছিল বের হয়, তারপর তারা বড়পোল এলাকায় এলে পুলিশ তাদের বাধা দেয়। পরবর্তী সময় তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এ সময় পুলিশ তিনজনকে আটক করে। বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে। বরগুনায় নৌকার মিছিলে এসে অসুস্থ হয়ে আওয়ামী লীগ নেতার মৃত্যু। বরগুনা সদর উপজেলায় নৌকার মিছিলে এসে অসুস্থ হয়ে আওয়ামী লীগের এক নেতা মারা গেছেন। আজ সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। মারা যাওয়া ব্যক্তির নাম মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি সদর উপজেলার ঢুলুয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন। আওয়ামী লীগ নেতা কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়ার পর আজ বেলা ২টা থেকে প্রচার প্রচারণা শুরু করেছেন প্রার্থী ও তার সমর্থকরা। এর অংশ হিসেবে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ধীরেন্দ্র দেবনাথ পক্ষে সন্ধ্যার পরে মিছিলের আয়োজন করেন দলের নেতাকর্মীরা। এতে অংশ নিতে সদর উপজেলার ঢোলুয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সভাপতি নুরুল ইসলাম নেতাকর্মীদের নিয়ে একটি মিছিল সহ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আসেন। সেখানে আসার পরপরই তিনি অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে বরগুনা সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক নুরুল ইসলামকে মৃত ঘোষণা করেন। সদর হাসপাতালে আবাসিক চিকিৎসক কর্মকর্তা তাসকিয়া সিদ্দিকা প্রথম আলোকে বলেছেন, মারা যাওয়া ব্যক্তি ছিল বয়স্ক, কিন্তু মিছিলে এসে অসুস্থতা বোধ করে স্থানীয়ভাবে তার রক্তচাপ মাপা হয়। রক্তচাপ কম থাকায় তাকে হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। পথে তিনি স্ট্রোক করে মারা গিয়েছেন। স্বতন্ত্র চাপে পড়ছে নৌকা, প্রতিদ্বন্দ্বিতার আভাস। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে আওয়ামী লীগ নেতাদের ভোটে ভোটগ্রহণ চ্যালেঞ্জের মুখে ফেলেছে দলের হেভিওয়েট সহ অনেক প্রার্থীকে। ক্ষমতাসীনরা শরিক ও মিত্রদের জন্য কিছু আসনে দলীয় প্রার্থী প্রত্যাহার করে নিলেও রয়ে গেছেন স্বতন্ত্র প্রার্থীরাও। এসব আসনেও ঘুম হারাম হয়ে যেতে পারে প্রার্থীদের। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কাউকে সংসদ সদস্য হওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ার কৌশলে বেকায়দায় পড়তে পারে আওয়ামী লীগ এবং তাদের শরিক ও মিত্ররা। জাতীয় পার্টি ও ১৪ দলের শরিকদের নৌকা প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থী নির্বিত্তক মোল্লার মূল দাবি ক্ষমতাসীনরা মেনে না নেওয়ায় জাতীয় সংসদ নির্বাচন জমে উঠবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। শরিক ও মিত্রদের জন্য বিভিন্ন আসনে নৌকা প্রার্থী সরিয়ে নেওয়ার পরে এসব এলাকায় সংশ্লিষ্ট দলের স্বতন্ত্র প্রার্থীদের অনেকেই সাংগঠনিকভাবে সুসংগঠিত হয়। নির্বাচনে মূল লড়াই হবে স্বতন্ত্রের সঙ্গে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের প্রার্থীদের। জানা গেছে, শরিক ও মিত্রদের শত অনুরোধ সত্ত্বেও নির্বাচনী আমেজ ও ভোটার উপস্থিতি বাড়াতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে মূলত প্রতিটি আসনে স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার আভাস মিলছে। স্বতন্ত্রের নির্বাচন থেকে সরে দিতে নিজ দলের সংসদ সদস্য, মন্ত্রী এমনকি প্রভাবশালী নেতাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন শেখ হাসিনা। ফলে বেশিরভাগ আসনে স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হচ্ছে অন্তত 15 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীকেও। ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর মন্তব্যে বাংলাদেশের জনগণ হতভম্ব, বললেন রুহুল কবির রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় মুক্তি সংগ্রামের নেতা ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী এম.জে আকবরের এমন বক্তব্যের বাংলাদেশের জনগণ হতভম্ব বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেছেন। রিজভী বলেছেন, ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, প্রতিজাত সাংবাদিক ও লেখক এম.জে আকবর বাংলাদেশে গতকাল এক সেমিনারে এসে সংবাদ সম্মেলনে নিশিরাতে ভোট ডাকাত, 15 বছর বন্দুকের নলের মুখে জনগণের ঘাড়ে দৈত্যের মতো চাপায় বসা গণবিচ্ছিন্ন স্বৈরশাসক শেখ হাসিনাকে স্তুতি আর প্রশংসার বন্যায় ভাসিয়ে দিয়েছেন। তার বক্তৃতা শুনে তার সম্পর্কে যারা অবগত তারা রীতিমতো বিস্মিত এবং হতবাক হয়েছেন। তিনি বলেছেন, আকবর বলেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে দেখছি শেখ হাসিনার নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়া ভালোভাবে এগিয়ে চলছে এবং গণতন্ত্র শক্তিশালী হচ্ছে। শেখ হাসিনা জাতিকে শুধু উন্নয়নের দিকে নয়, চারটি মাত্রা বিশিষ্ট আধুনিকার দিকে নিয়ে গেছেন। বাংলাদেশকে যারা নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ এখন ভীত দেশ নয়, ভয় দেখালেই ভয় পাবে, এটা কাজে দেবে না। রিজভী বলেন, এম.জে আকবরের মতো একজন প্রাজ্ঞ সাংবাদিক এবং রাজনীতি কি করে সবকিছু জেনে শুনেও একনায়কতন্ত্রের পক্ষে 18 কোটি বাংলাদেশি বিপক্ষে অবস্থান নিয়ে কথা বলেন। জনসমর্থনহীন শেখ হাসিনা ক্ষমতায় থাকা আপনাদের কি স্বার্থ নিশ্চিত করে? আপনাদের সমর্থনে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশে নিষ্ঠুর বর্বরতা চালাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, নৌকা প্রতীক না পেয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন ওয়ার্কার্স পার্টি প্রার্থী। সাতক্ষীরা ১ আসনে পঞ্চমুখী প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগের প্রার্থীরা সাথে জাতীয় পার্টি প্রার্থী সহ ৪ প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা হবে জমজমাট। তবে নৌকা প্রতীক না দেওয়ায় নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন ওয়ার্কার্স পার্টি প্রার্থী বর্তমান সংসদ সদস্য মোস্তফা লুৎফুল্লাহ। সাতক্ষীরা জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে জানা গিয়েছে, সাতক্ষীরা ১ আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১০ প্রার্থী রয়েছেন। তার মধ্যে ফিরোজ আহমেদ স্বপনের নৌকা, সৈয়দ দিদার বক্তের লাঙ্গল ও মোস্তফা লুৎফুল্লাহর কাছে হাসতে হাতুড়ি।